Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। Dipas Vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের দিনটা আমার সকাল থেকেই ভীষণ ব্যস্ততার সাথে কাটছে। যদিও আজকে ছুটি রয়েছে, তবুও আজকে সকালটা কিন্তু ভীষণ ব্যস্ততার সাথেই কাটছে। কারণ হচ্ছে বিকেলবেলা মায়ের বাড়িতে যাব, তো সেখানে অনুষ্ঠান রয়েছে। আর ওই কারণে ভাবলাম যে সামনে তো বাড়িতে পুজো আসছে, আমাদের বাড়িতে মনসা পুজো হয়, তো সেই কারণে বাড়িতে ঘরের কিছু কাজ রয়েছে। যেহেতু আমি এমনিতে ছুটি পাই না, উইক অফ যেটা হয় সেটাই একমাত্র পাই, তো সেই কারণে ভাবলাম যে ঘরগুলো একটুখানি ভালো করে cleaning করা যাক আজকের দিনটা। কারণ এরপরে হয়তো আর সময় সেভাবে পাবো না। কারণ হচ্ছে ঘরের টুকিটাকি তো গোছানোর অনেক বাকি থাকবে, যেহেতু সামনে পুজো, বাড়িতে অনেক কাজ, তো ঘরটা কখন কবে ঝাড়ার সময় পাবো জানি না। তবে অনেক ধুলো জমেছে ঘরের মধ্যে, যেহেতু রেগুলার সেভাবে পরিষ্কার করা হয়ে ওঠে না আমার, তো সেই কারণে আজকে একটু সময় পেলাম, তো ভাবলাম একটু ডিপলি cleaning করি। তো ওই কারণেই দেখতেই পাচ্ছ পাখা বা এসি এগুলোর তলায় পুরো ধুলো জমে গেছে, আর সাথে মানে জ্বালা টাইপেরও হয়ে গেছে। তো সেই কারণে এগুলোকে ভালো করে ঝুল ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি আর ভালোভাবে ডাস্টিং করে নেব আজকে। আজকে সারাদিন বাড়িতে রান্নাবান্না সেরকম কোনো ঝামেলা নেই, তাই সেই কারণেই cleaning করার জন্য আজকের দিনটাই আমি বেছে নিয়েছি। কারণ দুপুরবেলাতেই আজকে চলে যাব মায়ের বাড়িতে, আর ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে। যেহেতু আমার মায়ের বাড়ি আমার শ্বশুরবাড়ির থেকে খুব বেশি দূরে নয়, সেই কারণে যেতে তো বেশি সময় লাগবে না। তো ভাবলাম যে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়ে তারপরেই যাব, আর মা ওদিকে রান্না তো করে রাখবে।
আর আমার বাপের বাড়িতে কিছু লোকজন আসতে ইনভাইট করা হয়েছে, তো ওরা আসবে রাতের বেলায়, তো সেই কারণে হচ্ছে দিনের বেলাটা সেরকম কোনো ঝামেলা নেই। তারপরে আমি আবার যাব একটু নবদ্বীপে বিকেলবেলা মায়ের সাথে, তো ওখানে যাব নবদ্বীপে। তো দুপুরে 1টা 1:30টার মধ্যে বাড়িতে পৌঁছে যাব মায়ের বাড়িতে। আর ওখান থেকে মা আর আমি খাওয়া দাওয়া করে তারপরে একটু নবদ্বীপে বেরোবো, কিছু আনার আছে, আসলে অশ্বিনী গোল্ডে যাওয়ার আছে, ওখান থেকে একটা গলার চেন বানাতে দেবো, তো সেই কারণেই যাবো আর কি। তো এখন ঘরের কাজগুলো পরিষ্কার করে করে নিই। ফ্যানের মধ্যে এত পরিমাণে ধুলো জমেছিল, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ ঝেড়ে ঝেড়ে ফেলছি। আসলে কি বলতো, সেইভাবে পরিষ্কার করার সময় হয় না, এই সমস্ত কাজগুলো করতে গেলে তো একটু হাতে টাইম নিয়ে করতে হয়। তো সেই সময় সকালবেলার দিকে অফিসে বেরোনোর একটা তাড়া থাকে, আর যেহেতু মানে সকালবেলার দিকে ঘরের বাসি কাজ করা, রান্নাবান্না করা, ওইটুকু টাইমের মধ্যে আর এই এক্সট্রা কাজগুলো করা হয়ে ওঠে না। তো সেই কারণে কি হয় যে সময় নিয়ে ছুটির দিন দেখে আমাকে এইসব কাজগুলো করতে হয়। আর যেহেতু এই কদিন ছুটির দিনেও একটা দিনও আমি সেভাবে বাড়িতে সেরকমভাবে ছিলাম না, হয়তো কোনো কাজের জন্য এদিক ওদিক ছুটে বেড়াতে হয়েছে, তো সেই কারণে এইগুলো করা হয়নি। না হলে এগুলো প্রত্যেক মানে মাসে আমি একবার কি দুবার করে সপ্তাহে টাইম নিয়ে এগুলো পরিষ্কার করি, এগুলো কিন্তু অতটাও নোংরা থাকে না। এইবারে একটু বেশি নোংরা হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আজকে তো cleaning করেই দিচ্ছি। আর আজকের দিনটা আমার এইদিকে গোছগাছ করার জন্য বেশ ভালো হলো, কারণ যেহেতু রান্নাবান্নার চাপ নেই, আর এগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ রান্নাবান্নার দিকে গেলে কিন্তু ঘরের কাজটা আর হয়ে ওঠে না। তো রান্নাবান্না যেহেতু নেই, তো ওই কারণে আজকের দিনটা আমি একটু বেছে নিলাম যে ভালোভাবে এগুলোকে গুছিয়ে পরিষ্কার করা যাবে। আর রান্নাবান্নার দিকে ঢুকে গেলে এই দিকের কাজগুলো আর হয় না সেভাবে, কারণ হচ্ছে এদিকের কাজ করতে যে হাতে সময় নিয়ে টাইম নিয়ে করতে হয়, আর রান্নাবান্নাও করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো রান্নাবান্না করে এদিকের কাজ করা মানে একটু চাপেরই হয়ে যায়। যদিও আমি ছুটির দিনে করি, তবুও কিন্তু এগুলো করে করে কাজ করে মানে এই ঘরের কাজ করে রান্নাবান্না করে আমার এগুলো করে সমস্ত কিছু সারতে সারতে কিন্তু বেলা মানে বিকেল হয়ে যায়, মানে একদম 4টে 4:30 বেজে যায়। কারণ রান্নাবান্নাটা আগে সারতে হয়, কারণ সবার খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। তো তারপরে ওরা মানে ওদেরকে টাইমে খাবারটা দিতে হয়। তারপরে হচ্ছে এগুলো করে মানে একদম বেলা পেরিয়ে যায় আমার। তো আজকের দিনটা বেস্ট হলো আমার জন্য, এই কারণেই বললাম। যেহেতু মায়ের বাড়িতে গিয়ে খাবো সেহেতু রান্না করার চাপটা নেই, চিন্তাটাও নেই মাথায়। তো ওই কারণে আর কি এইটা পরিষ্কার করতে আমার বেশ আজকে সময় নিয়ে পরিষ্কার করতে পারছি আর কি।
তো দেখো এদিকে ঠাকুরের এই জায়গাটা কিন্তু আমি রেগুলার পরিষ্কার করি, তারপরেও কিন্তু হালকা হালকা উপর দিয়ে ধুলো জমে যায়। তাও এটাকে পরিষ্কার না করলে ভালো লাগে না, কারণ ঠাকুরের জায়গা অগোছালো রাখলে, অপরিষ্কার রাখলে দেখতে ভালো লাগে না আর মনটাও ভালো লাগে না। তো সেই কারণে ঠাকুরের জায়গাটা আমি রেগুলার প্রতিদিন পরিষ্কার করে থাকি। তো আমাদের বাড়িতে আমার সাথে গল্প করার জন্য একজন আছে, সেটা হচ্ছে আমাদের বাড়ির পুচকুটা। ও আমি কাজ করলে আমার সাথে এসে এসে গল্প করবে। তো ভালোই লাগে ওর সাথে বেশ গল্প করতে, বেশ মজার মজার কথা কিন্তু বলে বাচ্চারা, তাই না? আর ওর সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে। ও বেশ আমি কি করছি, কেন করছি, সমস্ত কিছু আমাকে জিজ্ঞাসা করবে, যে কখন কাজ শেষ হবে, সমস্ত কিছু ওর জানার প্রচুর ইন্টারেস্ট। তো আমার সাথে প্রচুর গল্প করে ও। তো ওর সাথে বসে বসে ভীষণ গল্প করি আর কাজও করি আমি, আমার কাজগুলো হয়ে যায়। আর ও আমার সাথে প্রচণ্ড পরিমাণে গল্প করে। যেহেতু ও আমার সাথে এত গল্প করে, তো ও যখন বাড়িতে না থাকে ভীষণ মনটা খারাপ লাগে, যে বাড়িটা ভীষণ ফাঁকা ফাঁকা মনে হয়। তো ও মাঝে মাঝেই চলে যায় ওর মায়ের সাথে দিদুন বাড়িতে। তো তখন মনটা খারাপ লাগে যে ও বাড়িতে থাকলে কত গল্প করতো আমার সাথে। তো বাড়িতে থাকলে যখন বাড়িতে আসে তখন ভীষণ গল্প করে আমার সাথে, আমার ভীষণ ভালো লাগে। তো দেখো আমার এই স্পাইডার ট্রি গাছটাতে ফুল এসেছে। তো এইটার মানে ভীষণ ভালো একটা মানে ব্যাপার, মানে গত বছর একটা ফুল হয়েছিল, তো এটা কিন্তু ফুলটা যখন হয়ে কমপ্লিট হয়ে যাবে এখান থেকেই নতুন আরেকটা চারা বেরোবে। তো গত বছরও হয়েছিল একটা, আর এই বছর আবার আরেকটা দেখলাম যে বেরিয়েছে। আর এটা কবে বেরিয়েছে আমি নোটিসটা করিনি, আজকে হঠাৎ করে দেখছি যে এটা বাইরের দিকটা বেরিয়ে রয়েছিল, তো এটাকে আমি টেনে ঘরের দিকটা নিয়ে আসলাম। তো দেখো এটার ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়, মানে এর আগে আমি যে দেখেছি আমি কখনো দেখিনি স্পাইডার ট্রি গাছের ফুল, মানে এর আগের বছর ফুটেছিল, এত সুন্দর ছোটো ছোটো ফুল হয়। তো দেখো এদিকে আমি চলে এসেছি আমার জামা কাপড় কাচতে, আর ঘরের যে পাপোশটা ছিল সেটাও কিন্তু আমি পরিষ্কার করে কেচে দিয়েছি আজকে। তো একদম ঘর পরিষ্কার, মানে পুরো ঘরই পরিষ্কার করেছি, মানে বিছানা চাদর থেকে শুরু করে সমস্ত কিছুটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মেয়ে স্কুল ড্রেসগুলো আমি ধুয়ে দিয়েছি, কারণ একটা দিন স্কুলে যায় বাচ্চা মানুষ, ও তো মানে রেগুলার জামা কাপড় নোংরা করে, যেহেতু বাচ্চা মানুষ কিছু বলার নেই। আর যেহেতু সাদা জামা তো মানে ভীষণ তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো একসাথে তিনখানা সেট আমি ওর কিনে নিয়েছি যাতে একদম নোংরা জামা পরে যেতে না হয়। আসলে ভালো লাগে না নোংরা জামা পরে স্কুলে গেলে, ওটা তো একটা সুন্দর জায়গা, পবিত্র জায়গা, মন্দিরের মতো জায়গা আমার কাছে। তো সেখানে যদি নোংরা জামা কাপড় পরে যায় মানে কেমন একটা লাগে, তাই না? তো সেই জন্য আর কি তিনটে সেট করে দিয়েছি যাতে করে একদম নোংরা জামা পরে যেতে না হয়। এই দেখো পুচকুটা আমার সাথে সাথে আবারও উপরে চলে এসছে, কি বলবো দেখো আমি যেখানে যাব আমার সাথে যাবে আর গল্প করবে, তো ভীষণ ভালো লাগে আমার। তো দেখো এদিকটায় আমি চলে এসেছি গাছে জল দিতে, আর আমার এই গাছগুলো কতটা বড় হয়েছে। আর দেখো গাছের পাতা পড়ে, আম গাছের পাতা পড়ে পুরো ভরে গেছে ছাদটা। এই কিছুদিন আগে আমি ছাদটা ঝাড় দিলাম, তো যাই হোক আবার পরিষ্কার করতে হবে। তো যাই হোক এদিকে দেখো আমার বেলি ফুলের গাছটা কিন্তু ভীষণ বড় হয়ে গেছে, কারণ বেশি দিন কিন্তু হয়নি যে গাছটা আমি এনেছি, এনে লাগিয়েছি। আর স্ট্রবেরি গাছটা তো জল দিয়ে দিচ্ছি, কারণ গত বছর লাগিয়েছিলাম স্ট্রবেরি গাছটা, তো আবার এটাকে যত্ন করে রেখেছি যদি এবছর আবার হয়। তো আর এদিকটা দেখো কুন্দ ফুলের গাছটা বেশ বড় হয়ে গেছে। আর আমি স্নান করেও নিচে চলে এসেছি, কারণ বাপের বাড়ি থেকে মা বারবার ফোন করে যাচ্ছে যে কখন আসবি কখন আসবি করে। তো সেই কারণে আর কি ঘরের অগোছালো জামা কাপড়গুলো পড়েছিল, ওগুলোকে একটুখানি গুছিয়ে নিয়েছি। মানে যাবো কি, মানে যাওয়ার যখনই দেখছি যাবো, মানে একটা না একটা কাজ হাতের সামনে চলে আসছে। তো সেই কারণে সমস্তটা গুছিয়ে অগোছালো করে রেখে গেলেও ভালো লাগবে না, তো সেই কারণে গুছিয়ে পরিষ্কার করে যাচ্ছি। আর যেতে যেতে সময় চলে যাচ্ছে কতটা। তো এখন পুজোটা সারবো, পুজোটা সেরে নিয়ে তারপরে বেরোবো আর কি, নিজে রেডি হব। আর আমার বাপের বাড়িতে বোনের ননদ ওরা আসবে, তো আর সাথে একটু নবদ্বীপেও যাওয়ার আছে। অনেকদিন ধরেই ভাবছিলাম যাবো অশ্বিনী করলে, তো যাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে না, আজকে একবার সমস্ত কাজটা সেরে নেব। তো পুজোটা দিয়ে জলদি জলদি নিচে রেডি হয়ে যাই, কারণ এখন বেজে গেছে প্রায় 1টা মতো বেজে গেছে। এখন যদি মা আমি না যাই তো মা ভীষণ বকাবকি করবে, বলবে এত লেট করে এসেছিস। তো এমনিতেই তো বাপের বাড়িতে সেরকমভাবে যাওয়া হয় না, গিয়ে থাকা হয় না। তো আজকেও যদি লেট করে যাই মা একটু ভীষণ রাগারাগি করবে। তো সেই কারণে আর কি কোনো রকম তাড়াতাড়ি করে রেডি হয়ে এখনই বেরিয়ে পড়বো। তো তারপর নবদ্বীপ গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো যদি অশ্বিনী করলে যাই তো অবশ্যই দেখি, চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তো চলো আবার নবদ্বীপ যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছিলাম নবদ্বীপে, আর নবদ্বীপের কাজ আমার হয়ে গেছে। অশ্বিনী গোল্ডে গিয়ে আমরা মানে গলারটা সিলেক্ট করে এসেছি, আর ওখানে বানাতে দিয়ে অর্ডার দিয়ে এসেছি। তো এখানটা দেখো মা এসেছে একটুখানি গঙ্গার জল নেবে বলে, তো সে মা গঙ্গার ঘাটে যাচ্ছিল, তাই একটু ভিডিও করছিলাম। আর জায়গাটা এত ভীষণ ভালো লাগছিল, বটগাছের তলাটা এত ঠান্ডা লাগছিল কি বলবো, ভীষণ ভালো লাগছিল। আর জায়গাটাও বিকেলবেলার দিকটায় এত সুন্দর পরিবেশটা লাগছিল, মনে হচ্ছিলো বসে একটু সময় কাটাই। আমি আর মা দুজনেই বলছিলাম যে জায়গাটা এত ভালো লাগছে যে বসে বসে সময় কাটাতে ইচ্ছে করছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে বসে সময় কাটলে তো হবে না, বাড়িতে যেতে হবে, অনেক কাজ আছে, সবাই আসবে, রান্না বান্না বাকি আছে। যেহেতু রাতে আসবে তো একটু ধীরে সুস্থে করা যাবে, তবুও যাই হোক যাব, রান্না বান্না করব। তো একটু তাড়াও আছে। আর এখানে দেখো শিব মন্দিরের উপর সব হনুমানগুলো বসে আছে, ভীষণ ভালো লাগছে। আগে তো হনুমান এখানে পুরো মানে বাসা ছিল, মানে বাড়ি ছিল ওদের এটা, তো সবসময় এখানে আসলে হনুমান থাকতো, এখনও থাকে, তবে এখন একটুখানি কমেছে হনুমানটা, যেহেতু গাছগাছরা অনেক কমে গেছে। তো যাই হোক, এখনও কিন্তু এখানে আসলে হনুমান দেখতে পাওয়া যায়, মানে পাওয়া যাবেই আর কি। তো দেখো জায়গাটা এত ভালো লাগছে দেখতে, কি বলবো, মানে ভীষণ সুন্দর লাগছে পরিবেশটা দেখতে। তো যাই হোক, কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আজকের ভিডিওটা। আশা করছি সবার ভীষণ ভালো লাগবে, আর আমারও ভীষণ ভালো লেগেছে আজকে এই জায়গাটাতে এসে, পুরো মনটা ভরে গেছে। তো যাই হোক, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।